Bloody fast, made us call. Told to the killer, say watch the clock. Three bodies in the trunk, put the bum my rat. Two lines of the boat got me so high.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি যে আউটলেট রয়েছে সেটা হলো Prince Worldz, মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের ব্রাঞ্চ, এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে সেটা হলো মগবাজার ওয়্যারলেস আমিনের শোরুমের অপোজিটে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা ইউনিক বাইক কিন্তু আপনি ইউনিক মডেল কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে Regal Raptor GSR Movistar দুই হাজার পঁচিশের এই মডেলটি কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং স্পেসিফিকেশন ইন শর্টে জানাবো এবং স্পেসিফিকেশন ইন শর্ট জানাবো। আর যারা ঢাকা আছেন, ঢাকা শোরুম ভিজিট করবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে পার্টস, তারা কিভাবে বাইক ডেলিভারি নেবেন, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও শুরু। আজকে কিন্তু এই বাইকটা ডেলিভারি হয়ে যাচ্ছে। আমি প্রথমে বলেছি ঠাকুরগাঁও জেলায় কে নিয়েছে, আমরা তার সাথে কানেক্ট হব। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আজকে যে বাইকটা ডেলিভারি করছি, কে নিয়ে যাচ্ছে, কিভাবে নিচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানবো। দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আমরা কানেক্ট করে ফেলেছি ভিডিও কলের মাধ্যমে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ফাইনালি কিন্তু আপনি বাইকটা বুকিং করে ফেলেছিলেন। বুকিং করার পরে কিন্তু আজকে বাইক আজকে বাইকটা পাঠিয়ে দিচ্ছি এসি পরিবহনের মাধ্যমে। আপনি কন্ডিশনে পেমেন্ট করে দিবেন বলেছিলেন।
জি।
আজকে কিন্তু বাইকটা এখনই পাঠিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা।
সবকিছু মিলিয়ে কেমন লাগছে যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, জি, ভালো ভালো, একটু ভিন্ন ধর্মী আর কি, বাইকটার মধ্যে একটু ভিন্ন ধর্মী আছে। সচরাচর যেগুলো বাইক চোখে দেখা যায় এগুলো থেকে একটু আলাদা আছে বাইকটা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে অনেক শোরুম ছিল, কেন প্রিন্স ওয়ার্ল্ড সিলেক্ট করা যদি একটু বলতেন।
ভালো। হ্যাঁ, ভিডিওতে আমি আসলে মোটরসাইকেলের ইয়ে দেখতেছিলাম, মানে আপনার ভিডিও গুলো দেখতেছিলাম, দেখতে দেখতে একটু আলাদা টাইপের, যে গাড়িগুলো সচরাচর যেগুলো দেখা যায় এগুলো থেকে একটু আলাদা অন্য কোনো গাড়ি দেখা যায় কিনা। এই আপনাদের শোরুমটাতে আমার ভালো লাগছে যে অন্য এখানে জাস্ট সচরাচর গাড়িগুলো একটু আলাদা, এই জন্য আমি আপনাদের বাইক ইয়ে মার্কেট।
আর ভাইয়া আমাদের কি কথা কাজে মিল ছিল? আমাদের তো ভিডিও দেখেছেন, লাইভ দেখেছেন, আমরা কিন্তু বাইকের পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়েছিলাম, আপনি কি অফারটা পেয়েছেন এবং সাথে গিফট পেয়েছেন? যদি একটু বলতেন।
জি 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 পাইছি ভাইয়া, পাইছি।
সামনে আসুন। গাড়িটা কোথায় চালাবেন যদি একটু বলতেন ভাই?
ভাই ঠাকুরগাঁ শহরে, ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ দিনাজপুর রংপুর, রংপুর বিভাগের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আর GSR মুভিস্টারটা নিয়ে যাচ্ছেন, এই GSR বাইকটাতে কোন ফিচারটা আপনার কাছে বেশি ভালো লেগেছে যদি একটু বলতেন?
গোটা গাড়িটাই একটা ভালো লাগার জিনিস, আলাদা করে বলার কিছু নাই।
টোটাল বাইকটা আনকমন।
গাড়িটার চাকা শেপ এবং হ্যাঁ ইঞ্জিনের ট্যাঙ্কি, তেলে আপনার চাকার শেপ এবং ব্রেকিং সিস্টেম গুলো আমাদের ভালো লাগছে আর কি, আপনার সকাল গুলো ভালো লাগছে।
আচ্ছা, গিফট আইটেম পেয়েছেন ভাইয়া? এই যে আপনার গিফট আইটেম কিন্তু আমরা অলরেডি রেখে দিয়েছি আপনার জন্য। এই যে দেখেন হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং সবই কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হেলমেট এবং ডাস্ট কাভারও দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার বাইকটা আমরা পাঠিয়ে দিব এসে পরিবহনে, ইনশাল্লাহ আগামীকাল সকালে কিন্তু পেয়ে যাবেন। আর পেয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন যে বাইকটা ঠিকঠাক ভাবে পৌঁছেছে কিনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই আপনি বুকিং করেছেন কিভাবে এবং পেমেন্ট কিভাবে করবেন এটা যদি একটু শেয়ার করতেন আমার ভিউয়ার্সকে।
ভাই বুকিং করলাম তো অনলাইনে, মোবাইলে ভিডিওর মাধ্যমে। এখন অনলাইনে বুকিং হয়েছে, আপনি এসে পেমেন্টের মাধ্যমে ডেলিভারি নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা ফ্রেন্ডস, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন, ভাই কিন্তু দশ হাজার টাকা বুকিং করেছে অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ
তারপর কিন্তু ভাইয়ের বাইকটা পাঠিয়ে দিচ্ছে এসে পরিবহনে, ঠাকুরগাঁও থেকে বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করবে।
হ্যাঁ।
Thank you so much ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা একটু পরে আবার একটু কানেক্ট হবো, একটু সময় দিবেন। দেখতে পাচ্ছেন একটা ইউনিক একটা বাইক, যারা আসলে ইউনিক ফ্যাশনেবল বাইক চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জিএসআরটা দেখতে পারেন। সামনে একটু চলে আসি, সামনের টায়ারটা একটু দেখে দেখাই। সামনের টায়ারটা কিন্তু রয়েছে একশো হয়ে গেল, দাঁড়াও, ঠিক আছে না? ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একশো দশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো পাচ্ছেন। সামনের রিমটা কিন্তু অরেঞ্জ কালার এবং এখানে কিন্তু রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে। সামনের টায়ারটা কিন্তু কর্ডিয়াল, তার পাশাপাশি সামনে কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং সামনে কিন্তু থ্রি পয়েন্ট সামনে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এম এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং সামনে কিন্তু এবিএস কিন্তু পেয়ে যাচ্ছেন। বাইকটা কিন্তু আপনার ট্রিপল ডিস্ক ডুয়েল এবিএস রয়েছে আর আপস এন্ড ডাউন সাসপেনশন থাকছে। সামনে কিন্তু লাইটিং সিস্টেমটা কিন্তু অনেক মজবুত। এখানে কিন্তু ডে মোড রয়েছে, আপনি কিন্তু এখানে পার্কিং এবং নাইট মোডও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রজেকশন এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। আপনি যখন লং রাইড করবেন বা আপনি যখন ট্যুর করবেন তখন কিন্তু এই প্রজেকশন লাইটও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। সামনের ফেয়ারিং থেকে শুরু করে সামনের যে আপনার বডি কিট রয়েছে এটা কিন্তু একদম অস্থির সুপার প্রিমিয়াম, মনে হবে যে আপনি একটা থাউজেন্ড সিসি বাইক রাইড করছেন এমন একটা ফিল দিবে। দেখতে পাচ্ছেন পাশের যে বডি কিটগুলো রয়েছে এখানে কিন্তু আপনার মুভিস্টার ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু মডেল GSR MOVISTAR, আপনারা জানেন। এটা কিন্তু খুবই ফটোজেনিক একটা বাইক, যারা আসলে একটু ছবি তুলতে পছন্দ করেন, টিকটক করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বাইকটা খুব বেস্ট একটা একটা অপশন হবে।
আর বিল্ড কোয়ালিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেগ গার্ড কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটা আসলে একদম স্টকই থাকে। তার পাশাপাশি বাইকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনে যে রিগেল র্যাপ্টর ব্র্যান্ডিং করা রয়েছে এর, এবং বাইকটার কিন্তু একশো পঁয়ষট্টি C C six speed gear water cooling radiator system রয়েছে এবং এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার একটা বাইক। আর বাইকটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন কিন্তু ব্যবহার করা আছে। তার পাশাপাশি বাইকটাতে কিন্তু রয়েছে নাইনটিন পয়েন্ট ফোর বিএইচপি এবং দশ হাজার আরপিএম এবং seventeen point four newton metre এবং রয়েছে সাত হাজার পাঁচশো আরপিএম। গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিটিং পজিশন, রানিং পজিশন সবই কিন্তু একদম চমৎকার। বাংলাদেশের রোড অনুযায়ী কিন্তু আপনার বাইকটা এই করা হয়েছে রিগেল র্যাপ্টর থেকে এবং বিশ লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে এবং আপনার সেমি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে। মিটারে কিন্তু odometer, kilometre, trip one, trip two থেকে শুরু করে মিটারে যত ফাংশন আছে বাইকের সবকিছু কিন্তু আপনি মিটারে ফলো আপ করতে পারবেন। এবং বাইকে কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেলবার পেয়ে যাচ্ছেন, গিয়ার, ক্লাচ সবই কিন্তু আপনার অ্যাডজাস্ট করা যায়। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ব্রেকিং সিস্টেম, এটাও কিন্তু আপনি চাইলে আপনার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী লক আপনার সেট আপ করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে কিন্তু আপনার ক্লাচ সিস্টেম, এখানে কিন্তু আপনি সবকিছু কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা ওয়্যার থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবই কিন্তু একদম প্রিমিয়াম। প্লাস আমি মিটারটাও একটু দেখিয়ে দিই, মিটারটা কিন্তু আপনার হাফ অ্যানালগ এবং হাফ ডিজিটাল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর বাইকটাতে কিন্তু রয়েছে বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। আমি বলে দিচ্ছি সবচেয়ে স্পোর্টস বাইকের মধ্যে সবচেয়ে বড় ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু আপনি পাচ্ছেন GSR এ, এবং মাইলেজ কিন্তু অ্যারাউন্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ কিন্তু কাস্টমার অ্যাভেলেবেল পাচ্ছে। পিছনে কিন্তু একশো পঞ্চাশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো থাকছে। পিছনের টায়ারটা কিন্তু যথেষ্ট মোটা, আর পিছনের টায়ারটাও কিন্তু, পিছনে যে রিমটা রয়েছে এটাও কিন্তু অরেঞ্জ কালার। আমি বলেছিলাম ট্রিপল ডিস্ক, দেখতে পাচ্ছেন সামনে ডাবল ডিস্ক এবং পিছনে সিঙ্গেল ডিস্ক রয়েছে। আর পিছনে কিন্তু এবিএস কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা ক্যালিবার থেকে শুরু করে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু সুপার প্রিমিয়াম। এবং পিছনে যে টেল লাইট আছে এটাও কিন্তু এলইডি, ইন্ডিকেটর লাইটগুলো কিন্তু এলইডি লাইট ব্যবহার করা হয়েছে রিগেল র্যাপ্টর থেকে। আর তার পাশাপাশি আমি একটু দেখিয়ে দিই, এসসি প্রজেক্টের এক্সজস্ট কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম কার্বন ফাইবার দিয়ে কিন্তু এসসি প্রজেক্টের এক্সজস্ট পাচ্ছেন, যেটা আসলে যখন আপনি আফটার মার্কেট পারচেস করতে যাবেন বাইশ থেকে চব্বিশ হাজার টাকা এরকম প্রাইস পড়বে। আর যারা আসলে রিগেল র্যাপ্টর বাইকটা নিতে চাচ্ছেন GSR MOVISTAR, আমাদের কাছে একটা করে ভ্যারিয়েশন আছে, অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে, আমাদের দুইটা আউটলেট রয়েছে।
আর আমাদের দুটি আউটলেট, একটি হচ্ছে মগবাজার মোড়, চৌরাস্তার মোড়, মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, আরেকটি হচ্ছে ওয়ারলেস অর্থাৎ আড়ংয়ের অপোজিটে, মহিন পেট্রোল পাম্পের সঙ্গে লাগানো। অতএব আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। আমরা আপনাদের মাসের টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা আপনাদেরকে সার্ভিস দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন।
Thank you uncle. দেখতে পাচ্ছেন ভাইয়ের যে ক্যাশ মেমোটা, এটা কিন্তু এখন দিয়ে দিব, আমরা এসে পরিবহন যখন পাঠাবো তখন এই ক্যাশ মেমোটা যাবে। তার পাশাপাশি বাইকের সাথে কিন্তু গিফট আইটেম আছে, দেখতে পাচ্ছেন হেলমেট, হেলমেট কিন্তু পেয়ে যাবেন ফ্রেন্ডস। এবং বাইকটা ঢেকে রাখার জন্য কিন্তু ডাস্ট কভার কিন্তু দিচ্ছে প্রিন্স ওয়ার্ল্ড থেকে। ফ্রেন্ডস, চাবি দিয়ে, চাবি ছাড়াই কিন্তু রিমোটের মাধ্যমে বাইকটা স্টার্ট করে ফেলতে পারবেন।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু চাবি এবং রিমোট সবই আছে, এখানে কিন্তু চাবি লাগানো নেই। বাইকটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই আনকমন ফিচারটা কিন্তু GSR Movistar থাকছে। আর আমি কিন্তু প্রেস করার সাথে সাথে কিন্তু আবার বন্ধ হয়ে গেল। মনে হচ্ছে এজন্য জাদুর বাইক। যারা আসলে জাদুর বাইক নিতে যাচ্ছে আনকমন, তারা কিন্তু অবশ্যই হাসান ভাইয়ের মতো নিয়ে নেবেন। গাড়িটা আজকে চলে যাচ্ছে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও রাস্তা কাঁপবে ইনশাল্লাহ। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ফ্রেন্ডস, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলের সাথে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।